ইতিমধ্যেই ক্যালেন্ডারের পাতা উল্টে আমরা চলে এসেছি 2025-এ। চলছে 2024-এর হিসাব নিকেশ। 2024-এর ঢালিউড সিনেমা ইন্ডাস্ট্রি কেমন ছিল সেই নিয়েই আজকের এই ভিডিও। আমদানি সিনেমা বাদেও বছর জুড়ে এবার মুক্তি পেয়েছে মোট 53টি সিনেমা। তবে গত বছরের তুলনায় মুক্তি পাওয়ার সংখ্যা বাড়লেও ব্যবসায়িক সফলতা পেয়েছে হাতে গোনা কয়েকটি মুভি। ঢালিউড ইন্ডাস্ট্রি 2024-এ শুরুটা হয়েছিল মেহেদী হাসানের শেষ বাজি ধরে, আর শেষ আকরাম খানের নশকি কথার জমিন দিয়ে। 2024 সালে রহস্য, রোমাঞ্চ, অ্যাকশন, হরর, ইতিহাস নির্ভর সব ধরনের সিনেমা স্বাদ পেয়েছে দর্শক। গত বছরের মতো এই বছরও ইন্ডাস্ট্রি কাঁপিয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। তার অভিনীত সবচেয়ে আলোচিত ও ইন্ডাস্ট্রি হিট সিনেমা ছিল তুফান। সুপারস্টার শাকিবের রহস্যময় রূপ, দুর্দান্ত নির্মাণ শৈলী, সঙ্গে জনপ্রিয় গান, রীতিমতো এ সিনেমা নিয়ে শোরগোল ফেলে দিয়েছে নির্মাতা রায়হান রাফি। 2024 সালে রাজকুমার ও দর্দ দিয়েও পর্দায় আগ্রহ ফিরিয়েছেন শাকিব। এই সিনেমা দুটি প্রেক্ষাগৃহ না কাঁপাতে পারলেও আলোচনার মূলে ছিল। ভিন্নধর্মী গল্পের জন্য আলোচনায় ছিল চিত্রনায়িকা শবনম বুবলি অভিনীত দেওয়ালের দেশ। শরীফুল রাজকে নিয়ে সঙ্গে মর্গের ডোম ও প্রেমিকার লাশের অন্যরকম প্রেম কাহিনী নিয়ে হাজির হয়েছিলেন। এই সিনেমা দর্শক প্রিয়তাও পায়। একটি খুন ও প্রতিশোধের গল্পে বাংলাদেশেও যে টান টান উত্তেজনার গল্প নির্ভর থ্রিলার সিনেমা বানানো যায় সেই প্রমাণ দেন ওমর। ক্রাইম, সাসপেন্স ও কমেডির মিশ্রণে সিনেমাটির গল্প দর্শক টেনেছিল। একই সময়ে মুক্তিপ্রাপ্ত কাজল রেখা সিনেমাটিও দর্শক মহলে ব্যাপক প্রশংসিত হয়। বছরের শেষে চমক দিয়ে মুক্তি পায় মোস্তফা সরোয়ার ফারুকীর রাজনৈতিক বিদ্রুপধর্মী সিনেমা 840। এই সিনেমাটি সেভাবে সাড়া না ফেললেও অন্য সিনেমা প্রিয় মালতী দিয়ে প্রশংসা কুড়াচ্ছেন মেহজাবিন চৌধুরী। সিনেমা মুক্তির ধারা ক্রমাগত বজায় থাকলেও অধিকাংশই দর্শক টানতে একেবারেই ব্যর্থ। দীর্ঘ সেই তালিকায় স্থান পেয়েছেন লিপস্টিক, কাগজের বউ, সোনার চর, ডার্ক ওয়ার্ল্ড, শরতের জবা, Revenge, Mayurakshi, Dead Body, Danger Zone, Maya the Love, Shyama Kabya, Agantuk সহ অসংখ্য সিনেমা। বিদায়ী বছরে বাংলা সিনেমার অবস্থা ভালো মন্দ পার হলেও নতুন বছরের সুসময় আসবে এমনটাই প্রত্যাশা সিনেমা সংশ্লিষ্টদের। বন্ধুরা, তোমাদের কি মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।